মঙ্গলবার সকালে ঝাড়খণ্ড সীমান্তবর্তী বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত হস্তিকাদা গ্রামে একটি পরিত্যক্ত বাড়ি থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করেছে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। জঙ্গলে ঘেরা এই বাড়ি থেকে প্যাকেট ভর্তি ডিটোনেটর উদ্ধার করা হয়। উদ্ধার করা বিস্ফোরকগুলি ইতিমধ্যেই রামপুরহাট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের একটি বিশেষ দল ওই এলাকায় অভিযান চালায়। আনুমানিক দুপুর বারোটা নাগাদ পরিত্যক্ত বাড়িটি ঘিরে ফেলা হয়। সেখান থেকে উদ্ধার হয় বিস্ফোরক প্যাকেট। এলাকাটি পাথর শিল্প অঞ্চলের অন্তর্গত হওয়ায় পুলিশের প্রাথমিক অনুমান, উদ্ধার করা ডিটোনেটরগুলি পাথর খাদানে পাথর ফাটানোর কাজে ব্যবহৃত হতো। তবে কে বা কারা এগুলি মজুত করেছিল এবং কী উদ্দেশ্যে তা রেখে গিয়েছিল, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। গ্রামের মানুষের মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে। তবে পুলিশ এলাকায় নিরাপত্তা বাড়ানোর আশ্বাস দিয়েছে।
কোর্টে তো আনেনি এখনো?
মাল না খেয়ে তোমার বিক্রি কি হয়?
পুরো ভিডিও করো পুরো ঘরটা।
হুম।
পেয়েছো? ওটা কিছু ছিল? থাকবে তো, ওটার মতন থাকবে, বিক্রি হয়ে গেছে। নেই। আর কুয়ো ওদিকে দেখো, আর এখানে এইগুলো এগুলো দেখো। কোন ঘরটা
ওই ঘরটা, কিষার ঘরটা দেখতে হবে পেছনে।
দেখে নাও না, দেখতে হবে বলে কিছু নেই, ফিউচার নেই।